প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন যে শবে বরাতের মাসটি কেন এত বিশেষ? এটি সেই পবিত্র মাস যাতে আল্লাহ তাআলার রহমত, ক্ষমা এবং বরকত জমিনে নাজিল হয় এবং বান্দাদের জন্য গুনাহ মাফ করার দরজা খুলে দেওয়া হয়। এই মাসেই হুজুরে আকরাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে এমন কিছু ঐতিহাসিক ও বিস্ময়কর ঘটনা ঘটেছিল, যা আজও আমাদের ভাবতে এবং আমল করতে বাধ্য করে। এই ঘটনাগুলো সামান্য নয়, বরং এমন কিছু হাকিকাত বা বাস্তবতার ওপর ভিত্তি করে, যা জানলে নিশ্চিতভাবে আপনি অবাক হয়ে যাবেন। এটি ছিল শাবান মাস, ৫ হিজরি। নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়ায়ে বানি মুস্তালিকের জন্য সফর করার ইচ্ছা পোষণ করেন। রাসূলুল্লাহের একটি প্রিয় এবং বিখ্যাত সুন্নাত ছিল যে যখনই তিনি সফরে যেতেন, তখন নিজের পবিত্র স্ত্রীদের আজওয়াজে মুতাহারাতের মধ্যে লটারি বা কোরা আন্দাজি করতেন। সমস্ত উম্মাহাতুল মুমিনিনের নাম রাখা হতো এবং লটারিতে যে মুবারক বিবির নাম উঠত, তিনি এই সফরে রাসূলুল্লাহের সাথে থাকতেন। গজওয়ায়ে বানি মুস্তালিকের সময় লটারিতে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার নাম বের হল, তাই তিনি এই মুবারক অভিযানে রাসূলুল্লাহের সাথে শরিক হলেন। যখন এই যুদ্ধ সম্পন্ন হল এবং কাফেলা মাদিনা মুনাওয়ারার দিকে ফেরার সফরে ছিল, তখন পথে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। গজওয়ায়ে বানি মুস্তালিকের সময় হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হার দুবার হারিয়ে গিয়েছিল। প্রথমবার যখন হারটি হারায়, তখন সেটি খোঁজার জন্য পুরো কাফেলা সেই জায়গাতেই থেমে যায়।
এরই মধ্যে ফজরের নামাজের সময় হয়ে যায়, কিন্তু সেই স্থানে পানির কোনো ঝর্ণা বা উৎস মজুদ ছিল না। এই কারণে মুসলমানদের পানির প্রচণ্ড সংকটের সম্মুখীন হতে হয় এবং এখান থেকেই এমন একটি ঘটনা শুরু হয় যা রহমত, হিকমত এবং আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহে ভরপুর। যখন মানুষ এই নিয়ে পেরেশান হতে লাগল, তখন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিরস্কার করলেন। সেই সময় রাসূলুল্লাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে নিজের মাথা রেখে আরাম করছিলেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি রাসূলুল্লাহ এবং সমস্ত মানুষকে কষ্টে ফেলে দিয়েছ। না কারো কাছে পানি আছে আর না এখানে আশেপাশে কোনো ঝর্ণা আছে। এই কথা বলতে বলতে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মেয়ের কোমরে হালকা খোঁচা মারছিলেন এবং সাথে সাথে বলছিলেন, বেটি, তুমি প্রতিটি সফরেই মানুষের জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়াও। মানুষের কাছে সামান্য পানিও অবশিষ্ট নেই।
সাইয়েদা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সেই মুহূর্তে আমি নিজের শরীরকে নড়াচড়া করা থেকে বিরত রেখেছিলাম, কারণ রসুল আকরাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে মাথা রেখে আরাম করছিলেন। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে থাকতেন, তখন কেউ তাকে জাগাত না, বরং তিনি নিজেই জাগ্রত হতেন, কারণ কেউ জানত না যে সেই সময়টি ওহী নাজিলের সময় হতে পারে এবং ওহী নাজিলের অবস্থায় তার সাথে কী বিষয় ঘটে।
অবশেষে যখন নামাজের সময় হল, তখন রসূলুল্লাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে উঠলেন। আপনি অজুর জন্য পানি চাইলেন। তখন লোকেরা আরজ করল, ইয়া রসূলাল্লাহ, এখানে পানি নেই। ঠিক সেই সময় আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর তায়াম্মুমের আয়াত নাজিল করে দিলেন। এতে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, বেটি, তুমি যেমনটা নিজেও জানো, তুমি সত্যি খুব বরকতময়। আর রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তোমার এই হার কতটা বরকতময় প্রমাণিত হয়েছে। হজরত উসাইদ বিন হুজাইর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আবু বকরের পরিবার, এটিই তোমাদের প্রথম বরকত নয়। আল্লাহ তাআলা তোমাদের উত্তম প্রতিদান দিন। তোমাদের সাথে যখনই কোনো অপছন্দনীয় ঘটনা ঘটে, আল্লাহ তাআলা তার মধ্যেই মুসলমানদের জন্য কল্যাণ বা খায়ের সৃষ্টি করে দেন। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন হারের সন্ধানে সেই উটটিকে ওঠানো হল যার উপর আমি সাওয়ার ছিলাম, তখন আমার হারটি ঠিক তার নিচেই পাওয়া গেল। এই ঘটনা থেকে এটি পরিষ্কার হয়ে গেল যে এই ঘটনার বরকতেই মুসলমানদের তায়াম্মুমের সুবিধা দেওয়া হয়েছে, কারণ এর আগে মুসলমানদের তায়াম্মুমের হুকুম জানা ছিল না। গজওয়ায়ে বানি মুস্তালিক থেকে অবসর হয়ে যখন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনব্বরার দিকে রওনা হলেন, তখন একটি অত্যন্ত বেদনাদায়ক ঘটনা ঘটল। কাফেলা রওনা হওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল। এরই মধ্যে সৈয়দা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু আনহা প্রাকৃতিক প্রয়োজনে লস্কর থেকে কিছুটা দূরে জঙ্গলের দিকে গিয়েছিলেন। যখন তিনি প্রয়োজন সেরে ফিরে আসছিলেন, তখন পথে তিনি বুঝতে পারেননি যে তার গলার হারটি ছিঁড়ে কোথাও পড়ে গেছে। লস্কর বা তাঁবুতে পৌঁছানোর পর যখন হারের কথা মনে পড়ল, তখন তিনি সঙ্গে সঙ্গে সেটি খোঁজার জন্য পুনরায় জঙ্গলের দিকে ফিরে গেলেন। হার খুঁজতে কিছুটা সময় লেগে গেল। ওদিকে লস্করে যারা সাইয়েদা আয়েশা রদিয়াল্লাহু আনহার হাওদা উঠিয়ে উটের ওপর রাখতেন, তারা ভেবেছিলেন যে তিনি সবসময়কার মতো হাওদার ভেতরেই আছেন। এই যুগে মহিলারা অত্যন্ত রোগা পাতলা হতেন এবং সাইয়েদা আয়েশা রাদিয়াল্লাহ কম বয়সী ও হালকা ওজনের ছিলেন। এই কারণে হাওদার ওজন স্বাভাবিক মনে হয়েছিল। এভাবে তারা হাওদাটি উটের ওপর রেখে দিলেন এবং পুরো লস্কর রওনা হয়ে গেল। কেউ টেরও পেল না যে সাইয়েদা আয়েশা রাদিয়াল্লাহ পেছনে রয়ে গেছেন। এদিকে অনেক খোঁজাখুঁজির পর হারটি পাওয়া গেল। এরপর সাইয়েদা আয়েশা রাদিয়াল্লাহ লস্করের দিকে রওনা হলেন, কিন্তু যখন সেখানে পৌঁছালেন, দেখলেন লস্কর চলে গেছে।
চারদিকে শুধু নিস্তব্ধতা। তিনি মনে মনে ভাবলেন যে যখন লোকেরা আমার অনুপস্থিতির কথা জানতে পারবে, তখন তারা এখানেই ফিরে আসবে। এই ভেবে তিনি সেখানেই বসে পড়লেন এবং অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর বসে থাকতেই তার চোখ লেগে গেল, ঘুমিয়ে পড়লেন। হজরত সাফওয়ান বিন মুয়াত্তাল রাদিয়াল্লাহের দায়িত্ব ছিল লস্করের পেছনে পেছনে চলা, যাতে কারো কোনো জিনিস পড়ে গেলে বা কেউ পেছনে রয়ে গেলে তিনি তা রক্ষা করতে পারেন। সেদিনও তিনি লস্করের পেছনে আসছিলেন। যখন তিনি সেই জায়গায় পৌঁছালেন যেখানে লস্কর আগে থেমেছিল, তখন দূর থেকে তিনি একজনকে ঘুমন্ত অবস্থায় দেখলেন। কাছে আসতেই চিনে ফেললেন। দেখা মাত্রই তিনি পড়লেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার আওয়াজ শুনে সাইয়েদা আয়েশা রাদিয়াল্লাহ জেগে গেলেন। যেমনই তিনি হজরত সাফওয়ানকে দেখলেন, অমনি নিজের চাদর দিয়ে মুখ ঢেকে নিলেন। হজরত সাফওয়ান এই পরিস্থিতি দেখে অবাক ছিলেন, কিন্তু তিনি নিজের মুখে একটি শব্দ উচ্চারণ করেননি।
এমনকি সাইয়েদা আয়েশা রাদিয়াল্লাহ তার সাথে কোনো কথা বলেননি। তিনি নিজের উটটি কাছে বসিয়ে দিলেন এবং শুধু এতটুকু বললেন, আম্মি, সওয়ার হয়ে যান। যখন সাইয়েদা আয়েশা রাদিয়াল্লাহ উটে সওয়ার হলেন, তখন তিনি মনে মনে বললেন, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট এবং তিনিই আমার সবচেয়ে বড় আশ্রয়। সৈয়দা আয়েশা সওয়ার হওয়ার পর হজরত সাফওয়ান উটটিকে উঠালেন, তার লাগাম ধরলেন এবং এগিয়ে চললেন। চলতে চলতে তারা দুজনে লস্করে গিয়ে পৌঁছালেন। সেই সময় লস্কর নাখলে সাগিরা নামক স্থানে দুপুরের বিশ্রামের জন্য থেমেছিল। যখন তারা লস্করে পৌঁছালেন, তখন মুনাফিকদের সর্দার আবদুল্লাহ বিন উবাই একটি নতুন অপবাদ দেবার সুযোগ পেয়ে গেল। সে বলতে শুরু করল, এই মহিলা কে যাকে সাফওয়ান নিজের সাথে নিয়ে এসেছে? এর সাথেই মুনাফিকদের জিহ্বা চলতে শুরু করল। কেউ বলল, এটি আয়েশা। তারপর কথাগুলোকে এদিক সেদিক ঘুরিয়ে পুরো লস্করে ছড়িয়ে দেওয়া হলো। যখন লস্কর মদিনা মোনাওয়ারা পৌঁছাল, তখন আবদুল্লাহ বিন উবাই এই মিথ্যাগুজবকে আরও বেশি ছড়ানোর চেষ্টা করল। ইমাম বুখারী রাহমাহুল্লাহ লেখেন যে যখন মুনাফিকরা এই ঘটনার উল্লেখ করত, তখন আবদুল্লাহ বিন উবাই নিজে আগে বেড়ে তাদের সমর্থন করত, যাতে এই কথাটি বেশি করে ছড়িয়ে পড়ে। মদিনা মোনাওয়ারা পৌঁছানোর পর সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহ অসুস্থ হয়ে পড়লেন এবং প্রায় এক মাস পর্যন্ত শয্যাশায়ী থাকলেন। অন্যদিকে
মুনাফিকরা এই মিথ্যা গুজব ছড়াতে লাগল এবং বাড়িয়ে বাড়িয়ে বর্ণনা করতে লাগল। কিন্তু সাইয়েদা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই গুজবের কোনো খবর জানতেন না। তবে একটি বিষয় তিনি অবশ্যই অনুভব করছিলেন যে আগে যখন তিনি অসুস্থ হতেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে খুব মমতা ও ভালোবাসার সাথে আচরণ করতেন। কিন্তু এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্দাজে কিছু পার্থক্য অনুভব হচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুজবে অত্যন্ত পেরেশান ও দুঃখিত ছিলেন। মুনাফিকদের দেওয়া অপবাদ তাকে ভেতর থেকে অস্থির করে তুলছিল। এই চিন্তার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের সাথে আগের মতো প্রাণ খুলে কথা বলার সুযোগও পাচ্ছিলেন না। এই অবস্থা সাইয়েদা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ভেতরে ভেতরে ভীষণ চিন্তিত করছিল।
যখন তার শরীর কিছুটা সুস্থ হল, তখন উম্মে মিস্তাহ রাদিয়াল্লাহু আনহা তাকে সেই সব কথা বলে দিলেন যা লোকেরা তার সম্পর্কে ছড়াচ্ছিল। উম্মে মিস্তাহ তার নিজের ছেলে মিস্তাহকেও কঠোর তিরস্কার করেছিলেন, কারণ সেও এই গুজবে সামিল হয়ে গিয়েছিল। এই কথাগুলো শোনা মাত্রই সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু আনহার রোগ আবার ফিরে এলো। তার মাথা ঘুরতে লাগল, শরীর পুড়তে লাগল এবং তীব্র জ্বর এলো। সেই রাতটি চোখের পানিতে কেটে গেল। কান্না থামছিলই না এবং চোখ থেকে ঘুম ছিল বহু দূরে। সকালের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন এবং শারীরিক অবস্থার খোঁজ নিলেন। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু আনহা অনুমতি চাইলেন যে তিনি কিছুদিনের জন্য নিজের বাবা মায়ের বাড়িতে যেতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়ে দিলেন, কারণ তিনি এই বিষয়ের সত্যতা তার বাবা মায়ের কাছ থেকে জানতে চেয়েছিলেন। তিনি তার বাবা মায়ের বাড়িতে পৌঁছে গেলেন। সেই সময় তার বাবা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঘরের নিচের অংশে ছিলেন এবং মা হজরত উম্মে রুমান রাদিয়াল্লাহু আনহা ওপরের তলায় কুরআন তেলাওয়াতে মগ্ন ছিলেন। মা যখন সাইয়েদা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে এই অবস্থায় দেখলেন, জিজ্ঞেস করলেন, বেটি, কি হয়েছে? তিনি পুরো ঘটনা বর্ণনা করলেন এবং বললেন, আম্মি, আল্লাহ আপনাকে মাফ করুন, লোকেরা আমার সম্পর্কে কেমন সব কথা বলছে আর আপনি আমাকে কিছুই বলেননি।
মা তাকে সান্ত্বনা দিলেন এবং বললেন, বেটি, চিন্তা করো না, নিজের মনকে শক্ত রাখ। দুনিয়ার এটাই দস্তুর যে যখন কোনো মহিলা তার স্বামীর মনে বিশেষ জায়গা করে নেয়, তখন লোকেরা তার দোষ খুঁজতে শুরু করে। এটি শুনে তার মন ভেঙে গেল। ব্যাকুল হয়ে জিজ্ঞেস করলেন, আব্বাজানও কি এই বিষয় সম্পর্কে জানেন? মা উত্তর দিলেন, হ্যাঁ বেটি, তিনিও এটি জানেন। এটি শোনা মাত্রই দুঃখ আরও বেড়ে গেল। চোখ থেকে অশ্রু বইতে লাগল এবং কান্নার আওয়াজ চড়া হয়ে গেল। যখন বাবার কানে এই আওয়াজ পৌঁছাল, তিনি সঙ্গে সঙ্গে নিচে নেমে আসলেন এবং মাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, ও কেন কাঁদছে? মা জানালেন যে লোকেরা যে গুজব ছড়াচ্ছিল, এখন সেটিও ও জেনে গেছে। এটি শুনে বাবাও কেঁদে ফেললেন। মা কাঁদছিলেন, বাবা কাঁদছিলেন এবং সাইয়েদা আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজেও কাঁদছিলেন। সেই রাতেও চোখ থেকে ঘুম দূরে ছিল। পুরো রাত চোখের পানিতে কেটে গেল। বাবা মাও এই দুঃখের সমান শরিক ছিলেন। এই অবস্থায় হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ আনলেন। তিনি সালাম দিলেন এবং বসলেন। যখন থেকে এই গুজব শুরু হয়েছিল, তখন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়েদা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে কিছুটা দূরত্ব বজায় রেখেছিলেন। কিন্তু আজ প্রথমবার তিনি নিজে তার কাছে এসে বসলেন। সেই সময় পর্যন্ত পুরো এক মাস অতিবাহিত হয়ে গিয়েছিল এবং এই সময়ের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কোনো ওয়াহি নাজিল হয়নি।
বসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমায়ে শাহাদাত পড়লেন এবং বললেন, আয়েশা, আমার কাছে তোমার সম্পর্কে কিছু কথা পৌঁছেছে। যদি তুমি এই অপবাদ থেকে পবিত্র হও, তবে আল্লাহ তাআলা নিজেই তোমার নির্দোষিতা প্রকাশ করে দেবেন। আর যদি তোমার থেকে কোনো ভুল হয়ে থাকে, তবে আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তওবা করো। কারণ যখন কোনো বান্দা নিজের গুনাহ স্বীকার করে তওবা করে, তখন আল্লাহ তার তওবা কবুল করে নেন।
এটি শুনে সৈয়দা আয়েশা রদিয়াল্লাহু আনহার চোখ থেকে অশ্রু থামাচ্ছিলই না। এমতাবস্থায় তিনি তার বাবা মাকে বললেন যে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তার জবাব দিতে। কিন্তু হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু বললেন যে তিনি জানেন না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলা উচিত। তখন সৈয়দা আয়েশা রদিয়াল্লাহু আনহা নিজেই বলে উঠলেন, সব মানুষ এই কথাগুলো শুনে নিয়েছে। যদি আমি বলি যে আমি এই অপবাদ থেকে পবিত্র এবং আমার আল্লাহ জানেন যে আমি নির্দোষ, তবে কি আপনারা তা বিশ্বাস করবেন? আর যদি আমি বলে দিই যে আমি নির্দোষ নই, অর্থাৎ দোষ স্বীকার করি, তবে সেটিও মিথ্যা হবে। তাই আমি সাবার করব এবং নিজের দুঃখ ও কষ্টের অভিযোগ শুধু আমার আল্লাহর কাছেই করব। এই বলে সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু আনহা উঠে বিছানায় শুয়ে পড়লেন। সেই সময় তার জন্য এটি ভাবাও কঠিন ছিল যে আল্লাহ তাআলা তার বিষয়ে এমন আয়াত নাজিল করবেন যা কিয়ামত পর্যন্ত মসজিদে তিলাওয়াত করা হবে। তার শুধু এতটুকুই বিশ্বাস ছিল যে আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো স্বপ্ন দেখিয়ে দেবেন যাতে তার নির্দোষিতা প্রমাণিত হয়। কিন্তু হঠাৎ রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আল্লাহর হুকুম নাজিল হওয়ার লক্ষণ দেখা দিতে লাগল। যখন তার ওপর ওহী নাজিল হচ্ছিল, তখন তার পবিত্র শরীরে কষ্টের চিহ্ন স্পষ্ট হয়ে উঠল। এটি দেখে হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু তার শরীরের ওপর কাপড় দিয়ে দিলেন এবং তার পবিত্র মাথার নিচে একটি বালিশ রেখে দিলেন। সৈয়দা আয়েশা রদিয়াল্লাহু আনহা বলেন যে যখন তিনি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ওহির লক্ষণ দেখলেন, তখন তার কোনো প্রকার ভয় বা ঘাবড়ানি হয়নি, কারণ তার পূর্ণ বিশ্বাস ছিল যে তিনি নির্দোষ। তবে তার বাবা মায়ের ওপর সেই সময় প্রচণ্ড ভয় কাজ করছিল। অবশেষে ওহী সম্পন্ন হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখে হাসি ছিল এবং তার কপালে ঘামের উজ্জ্বল বিন্দুগুলো মতির মতো চমকাচ্ছিল। প্রথম বাক্যটি যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন তা হল, আয়েশা, আল্লাহ তাআলা তোমাকে বারি করে দিয়েছেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু আনহার নির্দোষিতার ঘোষণা দিলেন।
এই মুহূর্তেই সূরা নূরের আয়াতসমূহ নাজিল হল, যার মর্মার্থ হল, যারা এই অপবাদ রটনা করেছে তারা তোমাদেরই একটি ছোট দল। তোমরা এই ঘটনাকে নিজেদের জন্য খারাপ মনে করো না, বরং এটি তোমাদের জন্য ভালো। প্রতিটি ব্যক্তি যতটুকু বলেছে সে অনুযায়ী সে গুনাহগার হবে। সূরা নূর আয়াত ১১।
এই আয়াতগুলো কোরআন মাজিদে চিরকালের জন্য থাকবে। যারা এই অপবাদে অংশ নিয়েছিল তাদের প্রত্যেকের জন্য গুনাহ নির্ধারিত হল এবং যে সবচেয়ে বেশি অংশ নিয়েছিল, অর্থাৎ আবদুল্লাহ বিন উবাই, তাকে সবচেয়ে কঠোর শাস্তি দেওয়া হবে। আল্লাহ তাআলা এই আয়াতগুলোতে মুসলমানদের সতর্ক করেছেন যে যখন তোমরা এই কথাটি শুনেছিলে তখন কেন মুমিন পুরুষ ও মুমিন নারীরা নিজেদের লোকেদের সম্পর্কে ভালো ধারণা পোষণ করলে না এবং কেন বললে না যে এটি স্পষ্ট মিথ্যা? অপবাদ দানকারীদের উচিত ছিল তাদের দাবির সপক্ষে চারজন সাক্ষী পেশ করা। আর যখন তারা সাক্ষী পেশ করতে পারেনি তখন আল্লাহর কাছে তারাই মিথ্যাবাদী সাব্যস্ত হয়েছে। আল্লাহ তাআলা ফরমালেন যে যদি দুনিয়া ও আখেরাতে তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও রহমত না থাকত, তবে তোমরা যে মিথ্যায় জড়িয়ে পড়েছিলে তার জন্য তোমাদের উপর কঠোর আযাব আসত। তোমরা এই মিথ্যাকে নিজেদের জিহ্বা দিয়ে একে অপরের কাছে পৌঁছাচ্ছিলে এবং মুখ দিয়ে এমন কথা বলছিলে যার কোনো জ্ঞান তোমাদের ছিল না। তোমরা একে সামান্য মনে করছিলে, অথচ আল্লাহর কাছে এটি ছিল অনেক বড় গুনাহ। আল্লাহ তাআলা আরও ফরমালেন যে যখন তোমরা প্রথমবার এটি শুনেছিলে তখন কেন বললে না, এমন কথা মুখে আনাও আমাদের জন্য শোভা পায় না। আল্লাহ পবিত্র, এটি তো এক বিরাট অপবাদ। আল্লাহ তাআলা তোমাদের নসিহত করছেন যে যদি তোমরা ঈমানদার হও তবে ভবিষ্যতে কখনো এমন ঘটনার দিকে ফিরে যেও না। আল্লাহ তোমাদের জন্য তার বিধান স্পষ্টভাবে বর্ণনা করছেন এবং আল্লাহ সব জানেন ও তিনি মহাপ্রজ্ঞাবান। এরপর আল্লাহ তাআলা ফরমালেন যে যারা চায় ঈমানদারদের মধ্যে অশ্লীলতা ছড়াক তাদের জন্য দুনিয়া ও আখিরাতে যন্ত্রণাদায়ক আযাব রয়েছে। এতে আশ্চর্য হয়েও না, কারণ আল্লাহ জানেন আর তোমরা জানো না। আর যদি আল্লাহর অনুগ্রহ, রহমত ও মমতা শামিল না থাকত যা তোমাদের তওবার তাওফিক দেয়, তবে তোমরাও এই কঠোর শাস্তি থেকে বাঁচতে পারতে না। আল্লাহ অনেক মেহেরবান ও পরম দয়ালু। সূরা নূর আয়াত ১১ থেকে ২০।
এই আয়াতগুলো নাজিল হওয়ার আগে সাইয়েদা আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটি স্বপ্নও দেখেছিলেন। স্বপ্নে এক যুবক এসে জিজ্ঞেস করল, এত বিষণ্ণ কেন? উত্তর দেওয়া হলো যে মানুষের কথা মনকে ব্যথিত করে দিয়েছে। এতে সাইয়েদা আয়েশা কিছুটা ভয়ও অনুভব করলেন। তখন সেই যুবক বলল যে এই শব্দগুলোতে দোয়া করো, হে নেয়ামত পূর্ণকারী, হে দুঃখ দূরকারী, হে পেরেশানির অন্ধকার থেকে উদ্ধারকারী, হে বিচারে সবচেয়ে বড় ইনসাফকারী, হে জালিমের থেকে প্রতিশোধ গ্রহণকারী, হে আদি এবং হে অন্ত, আমার এই পেরেশানি দূর করে দিন এবং আমার জন্য মুক্তির কোনো পথ বের করে দিন। এই দোয়া শুনে সাইয়েদা আয়েশা বললেন, খুব ভালো। তারপর তার চোখ খুলে গেল এবং তিনি এই শব্দগুলোতেই দোয়া করলেন। সেই দোয়ার পর আল্লাহ তাআলা তার জন্য মুক্তি ও স্বস্তির দরজা খুলে দিলেন।
অপবাদ দানকারীদের মধ্যে মিস্তাহ রাদিয়াল্লাহু আনহু শামিল ছিলেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার খেয়াল রাখতেন, বরং তারই পৃষ্ঠপোষকতায় মিস্তাহ বড় হয়েছিলেন। কিন্তু আফসোস যে তিনিও এই অপবাদে শরিক হয়ে যান। যখন আল্লাহ তাআলা সাইয়েদা আয়েশা রাদিয়াল্লাহু আনহার নির্দোষিতা প্রকাশ করে দিলেন, তখন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মিস্তাহকে নিজের ঘর থেকে বের করে দিলেন এবং বললেন, আল্লাহর কসম, এখন থেকে আমি কখনো তোমার উপর আমার মাল খরচ করব না এবং তোমার সাথে ভালোবাসা ও মমতার আচরণ করব না। এই প্রেক্ষাপটেই আল্লাহ তাআলা সূরা নূরের এই আয়াত নাজিল করলেন, তোমাদের মধ্যে যারা দ্বীনের দিক থেকে শ্রেষ্ঠ এবং যাদের আল্লাহ দুনিয়াতে প্রাচুর্য দিয়েছেন, তারা যেন নিজেদের নিকটাত্মীয়, মিসকিন, গরিব এবং আল্লাহর রাস্তায় হিজরতকারীদের দান না করার কসম না খায়, বরং তাদের মাফ করে দেওয়া উচিত এবং এড়িয়ে যাওয়া উচিত। তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ তোমাদের মাফ করে দিন? নিশ্চয়ই আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। এই আয়াত নাজিল হওয়ার পর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি কি পছন্দ করো না যে আল্লাহ তোমাকে মাফ করে দিন? হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আরজ করলেন, আল্লাহর কসম, আমি অবশ্যই চাই যে আল্লাহ আমাকে মাফ করে দিন।
এরপর তিনি মিস্তাহ রাদিয়াল্লাহর কাছে গেলেন এবং যে আর্থিক সাহায্য বন্ধ করে দিয়েছিলেন তা পুনরায় চালু করলেন। শুধু চালু করেননি, বরং তা দ্বিগুণ করে দিলেন এবং বললেন, আল্লাহর কসম, এখন থেকে আমি কখনোই মিস্তাহার খরচ বন্ধ করব না। মিস্তাহ রাদিয়াল্লাহু তার কসমের কাফফারা আদায় করলেন। এখন আমরা আপনাদের শাবানের বরকতময় রাত সম্পর্কে বলছি। শাবানের ১৫তম রাতকে শবে বরাত বলা হয়, অর্থাৎ সেই রাত যাতে আল্লাহ তাআলা তার মাখলুকের গুনাহ মাফ করেন। এই রাত সম্পর্কে অনেক সাহাবায়ে কেরাম থেকেও হাদিস বর্ণিত হয়েছে। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু বর্ণনা করেন যে এই রাতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের আরামগাহে খুঁজে পেলাম না। আমি তাকে খুঁজতে বের হলাম এবং দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে রয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ শাবানের ১৫তম রাত। আল্লাহ তাআলা এই রাতে দুনিয়ার আকাশে নজর করেন এবং এত বেশি মানুষের গুনাহ মাফ করেন যতগুলো চুল বনি কালব গোত্রের ভেড়াগুলো শরীরে আছে। অন্য একটি রেবায়েতে বলা হয়েছে যে এই রাতে এ বছর জন্ম নেওয়া শিশুদের নাম লিখে দেওয়া হয় এবং এ বছর যারা মারা যাবে তাদের নামও। এই রাতেই সমস্ত আমল ওঠানো হয় এবং রিজিক নির্ধারিত করা হয়। আরেকটি হাদিসে আসে যে এই রাতে অধিকাংশ মাখলুকের গুনাহ মাফ করে দেওয়া হয়, কিন্তু ৭ প্রকারের মানুষ এতে অন্তর্ভুক্ত হয় না যতক্ষণ না তারা নিজেরা তওবা করে। ১. শরাব পানকারী, মদখোর। ২. বাবা মায়ের অবাধ্য সন্তান। ৩. ব্যভিচারী। ৪. আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। ৫. মুশরিক। ৬. চগলখোর, পরনিন্দাকারী। ৭. যে ব্যক্তি নিজের পাজামা বা কাপড় টাকনুর নিচে ঝুলিয়ে রাখে।
এই রাতে যখন সূর্য ডুবে যায়, আল্লাহ তাআলা নিজের রহমতের সাথে বান্দাদের দিকে মনোযোগী হন এবং বলেন, আছে কি কেউ যে আমার কাছে ক্ষমা চায়, বা কেউ দোয়া করছে, বা কেউ বিপদে আছে, যাতে আমি তার পেরেশানি দূর করে দিই? এই রহমত ও ক্ষমার ধারা সকাল পর্যন্ত জারি থাকে। তাই বান্দাদের জন্য সবচেয়ে জরুরি বিষয় হল তারা এই রাতের কদর করুক, ইবাদত করুক, নিজের গুনাহের মাফ চাক এবং ১৫তম দিনে রোজা রাখুক। আল্লাহ তাআলা এই রাতে নিজের বিশেষ মেহেরবানিতে অসংখ্য বান্দাকে মাফ করে দেন। তবে কাফের, হিংসুক এবং খুনি এতে অন্তর্ভুক্ত হয় না।